বুবলিকে বাসা থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কেন গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না
কিন্তু আমি আমি রং ছিলাম, কারণ তারা আমাকে এত ভালোবাসেন সেটা আসলে আমার মা গত না হলে আমি বুঝতে পারতাম না।
টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আছে আরো অনেক কথা রয়েছে। এবার শবনম বুবলিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান তার নিজের বাসা থেকে। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বেশ অন্তরঙ্গ কিছু কথা শুনতে পাওয়ার কারণে বুবলি নিজেকে আর
কারো পার্সোনাল লাইফে কে কি ডিসিশন নেবে এটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
জয় অনেক লাইক করে তার দাদা দাদিকে, তার ফ্যামিলিকে এনজয় করে।
থেকে ভাগ্যবতী যে আমার।
আটকিয়ে রাখতে না পেরে সন্তানকে সাথে করে মধ্যরাতে চলে যায় সুপারস্টার শাকিব খানের বাসায়, যেখানে সাকিব বিষয়টি স্বাভাবিকভাবে মেনে নিতে না পারায় তার সাথে বেশ বিতর্কে জড়িয়ে পড়েন এই নায়িকা, যার পরিপ্রেক্ষিতে গায়েও হাত তুলে ফেলে শাকিব খান এবং গলার ওপর ধাক্কা দিয়ে বের করে দেয় বাড়ি থেকে। বের করে দেওয়ার পরে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি বড় পোস্ট দেয় যে আপনার কথাগুলো এখন কেন জানি বেশ অচেনা লাগছে, এই তো ঈদের মধ্যে আপনাকে আমি খাইয়ে দিলাম, আমরা একসঙ্গে সময় পার করেছি আমাদের সন্তানকে নিয়ে, হঠাৎ কেন এমন পরিবর্তন আপনার মধ্যে? এমনই একটি দীর্ঘায়িত স্ট্যাটাস দিয়েছিলেন শবনম বুবলি, যার পরিপ্রেক্ষিতে ঢালিউড সুপারস্টার শাকিব খান একটি সাক্ষাৎকারে বলেছে সে নতুন করে ফাঁদ পাচ্ছে, তার সাথে সম্পর্ক হওয়ার পরে একটা দিনের জন্য সে আমার বাসাতে থাকেনি এবং আমার বাড়ির কোনো আত্মীয় স্বজনের সাথে তার কোনো সম্পর্ক নেই, সে যেগুলো বলছে সবই গুজব।